এই আচারটা যখনই বানাই বাসায় কাড়াকাড়ি লেগে যায়। আমের আচারের সবচেয়ে মজাদার এবং সহজ রেসিপি হলো এটা। আর এই আচারটা রোদের ঝামেলা ছাড়া ভালো থাকবে এক বছর। তাই সিজন ফুরিয়ে যাওয়ার আগে বেশি করে বানিয়ে রেখে দিন। আচারের জন্য এখানে আমি এক কেজি আম নিলাম। এগুলোকে ছিলে পছন্দ মতো স্লাইস করে কেটে নিব। কেটে নেওয়া আমগুলো একটা সসপ্যানে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সাত আটটা রসুনের কোয়া আর আধা কাপ পানি। মিডিয়াম আঁচে আমগুলো সিদ্ধ করে নিব। আম সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, তিন থেকে চার মিনিট পরেই আমগুলো একদম পেস্ট হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর সিদ্ধ করা আমগুলো একটা চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে একদম দানাহীন ফ্রেশ একটা পিউরি পায়। ছেঁকে নিলাম। এখন আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ আস্ত ধনিয়া, হাফ চা চামচ জিরা, এক চা চামচ পাঁচফোড়ন আর কিছু শুকনো মরিচ। আচারে ঝালটা কেমন খেতে চান সে অনুসারে মরিচটা কম বা বেশি দিতে পারেন। লো আঁচে মশলাগুলো টেলে নিলাম। এখন ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এই গুঁড়া মশলাটা একটা সাইডে রেখে দিব। এদিকে চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমের পিউরিটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে এটাকে জাল করতে থাকবো। যখন এটা এরকম ঘন থকথকে হয়ে যাবে, এই পর্যায়ে গুঁড়া করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিচ্ছি লবণ। ভালোভাবে নেড়ে মিশিয়ে এটাকে আরও কিছুটা ঘন করে নেব। আচারটা বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই আচারের তেল খুবই কম লাগে, এটা জাস্ট হাতে নিয়ে গুল্লা বানানোর সুবিধার জন্য দিলাম। আচারটা একদম প্যানের গা ছেড়ে দিয়েছে। নামানোর আগে হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম, এতে করে আচারের টেস্ট আরও বেড়ে যাবে। বিট লবণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আচারটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর অল্প অল্প করে নিয়ে এরকম গুল্লা বানিয়ে নিচ্ছি। এই আচারটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছর নিশ্চিন্তে ভালো থাকবে। তবে একটু বেশি করে বানাবেন, তা না হলে বানানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে, কারণ এর স্বাদ অতুলনীয়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।